আস্তে আস্তে আমার হাত দাও, হাত দাও, এই পড়ে যাবে, পড়ে যাবে। উঠে নিয়ে যাবে না?
দুটো কি করে যাবো?
ধ্রুব এখানে একা একা কি করছো? হ্যাঁ,
তারপরে
এ হাই, এই এত গভীর পুকুরে তুমি তাল কুড়োচ্ছ একা একা? ওপরে উঠে এসো, উঠে এসো, তাল নিতে হবে না, উঠে এসো, উঠে এসো, হায় হায়, উঠে এসো, আসো আসো। ধ্রুব,
তারপরে
তাল কুড়োতে হবে না, এসো।
চলে যাবে
আরে আরে আরে, এসো এসো, চলে এসো। খালা পুকুর, তোমার তাল কুড়োতে কে বলেছে?
আমার ঠাম্মা।
তোমার ঠাকমা বলেছে? তুমি উঠে এসো, চলে এসো, চলে এসো, হাত দাও। আচ্ছা নেবে একটা তাল, নাও একটা নাও, ঠিক আছে নাও, উঠে এসো। আচ্ছা পানা থাক, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও। এই তাল সব ধারে চলে এসছে তো, দাও, বাগিয়ে দিচ্ছ, দাও আর একটা দাও। সাবধান, খুব খালা পুকুর, তোমার কে সাহস দিয়েছে এখানে? দাও দাও আর একটা দাও। আরো আছে তো পুকুরের মাঝখানে। আস্তে আস্তে আমার হাত দাও, হাত দাও, এই পড়ে যাবে, পড়ে যাবে। ফ্যান তো ছিঁড়ে গেছে, আসো হাত দাও, ওটো। তাল নাও, তাল নাও। তাল কে নিয়ে যেতে বলেছে?
আমার মা, আমার মা
হ্যাঁ, তোমার মা নিয়ে যেতে বলেছে? কি করবে তাল?
খাবে।
আরে এখানে তুমি নিয়ে যেতে এরকম এত এরকম এইদিকে কেউ নেই, তুমি কি করে এসেছো এখানে
আঁকা আঁকা
একা একা? তা তুমি এরকম ভিজছো, তোমার শরীর খারাপ করবে না?
লাগবে
শরীর খারাপ করবে না তোমার?
নে।
এই পড়ে যাবে, পড়ে যাবে। তা তুমি এই তিনটে তাল কি করে নিয়ে যাবে?
তুই কি ব্যাগ কই?
তোমার ব্যাগ ছিল এখানে? আচ্ছা ঠিক আছে, তুমি হাতে করে নিয়ে যাও। ইস, চেন ছিঁড়ে গেছে তো, এই প্যান্ট পরে এসছো?
হুম,
ইয়ে বাবা, আমি তোমার আগেরবার টাকা দিয়েছিলাম, তুমি প্যান্ট কিনোনি?
না,
কি কিনেছিলে? খাবার খেয়েছো?
হ্যাঁ,
আগেরবারে কত টাকা দিয়েছিলাম তোমাকে
আর যাই না।
তুমি জানো না? তুমি জুতো কেনোনি? জুতো? এ হাই, এই কাদায় তুমি কি করে তুমি ইয়ে করছো? হ্যাঁ যাও, তোমার মা ডাকছে, চলে যাও, তাল নিয়ে চলে যাও, তাল নিয়ে যাও। এরকম তুমি এই এরকম ভিজে ভিজে যাচ্ছ? শোনো ধ্রুব, শোনো, এই দুটো নিয়ে যাবে না?
তুই কি করে যাবো?
কি করে নিয়ে যাবে? নিয়ে যেতে পারবে না? ই বাবা, ঠিক আছে চলে যাও, যাও তাল নিয়ে চলে যাও, তাল নিয়ে যাও।